কত পাকা রং কড়া রোদে জ্বলে যায়, কত রং কতজনে রোজ বদলায়। তুমি শুধু মাথা মোটা চামড়াই চেনো, দুঃখ বেচবে ভেবে করুণাকে কেনো। যে বাক্সে দুঃখেরা সার বেঁধে থাকে, তাকে তো সবাই চেনে, ফুল বলে ডাকে। যত ঝকমারি সব সুখের পসারে, চিনেও চেনে না, লোকে ভুল বলে তারে। নাম মিছে বদলিয়ে মহৎ কি হয়, পরিচয় যেই নামে সেই নামে ক্ষয়। যা করনি, যা দাওনি, যা পাওনি ভেবে, পেয়ে গেলে উচিত যা তা ফিরিয়ে দেবে। হাত পাতা ক্ষণে ক্ষণে স্বভাবে যে পোষে, সে আশিসও পারে না দিতে অভ্যাস দোষে। ঋণ থাকে ভাবনায়, বেড়ে চলে সুদ, সুদ কত ভারী যদি ঋণই অর্বুদ। নিজ গল্পে সবাই রাজা, খল কেউ নয়, নিজেরই গল্পে তবু রাজাদেরই ভয়। না জানলে মিথ্যেও সত্যি লাগে, তাই সত্যি লুকায় রাজা ভাষণের আগে। বাউল যে গেয়ে গেল, বলে গেল কাল, নয়তো সহজ বোঝা মনের হালচাল। কে বোঝে বেশি সেই বলে কারাকারি, আর মনেরই খোঁজ রাখেনি মনের ব্যাপারে। স্বরচিত কবিতা বাউলের ভাবনা।